আমরা যখন চীন ভ্রমণ করছিলাম, তখন ছিল গরমকাল। গুয়াংজুতে তাপমাত্রা ওঠানামা করছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সে কারণে ক্যান্টন টাওয়ার এলাকায় গরম আবহাওয়া বিরাজ করছিল। তবে আনন্দের ব্যাপার হল, টাওয়ার এলাকা জুড়ে শরীর জুড়ানো বায়ু প্রবাহ ছিল। বিকেল থেকে রাত অবধি এই বাতাস এলাকায় এক আনন্দদায়ক পরিবেশ তৈরি করেছিল। আমরা সে কারণে স্বর্গীয় অনুভূতি উপভোগ করছিলাম। Canton Tower চত্বর থেকে আমরা যখন বেশ খানিকটা হেঁটে চেকপোস্ট এবং লম্বা করিডর মতো পথ পেরিয়ে ব্রিজের ওপর উঠছিলাম, তখন ঝড়ো হাওয়া আমাদেরকে আনন্দে পাগল করে দিচ্ছিল। সন্ধ্যের আগ পর্যন্ত আমরা হেঁটে এবং ব্রিজের নানা স্থানে বসে মন প্রাণ উজাড় করে এই আনন্দ উপভোগ করেছি। তারপরই নেমে এসেছে রাত।
সঙ্গে সঙ্গে এলাকাটির চেহারা স্বর্গীয় রূপ ধারণ করেছে। লাল, নীল, হলুদ, সবুজ সহ নানা রঙে গোটা এলাকা ছেয়ে যায়। আলোগুলো নাচানাচি করতে থাকায় অপূর্ব এক দৃশ্যের অবতারণা হয়। শুধু ব্রিজ এলাকা নয়, আশপাশের সব সুউচ্চ ভবন, স্থাপনা এবং নদী জুড়ে বিস্তীর্ণ হয় আলোর খেলা। আর ক্যান্টন টাওয়ারও নানা রং ধারণ করে সায় মেলাতে থাকে। এক কথায় এ ছিল অপূর্ব, স্বপ্নীল এবং অকল্পনীয় ভালো লাগার।